আসসালামু আলাইকুম। আজকে কথা বলবো ভিএফএস গ্লোবালের ছাব্বিশে জুনে একটা আপডেট আসছে ভিসা এবং অ্যাপয়েন্টমেন্ট নিয়ে, সেটা নিয়ে কথা বলবো। কি বলতেছে? Important notice, appointment opening and walk in submission for family reunion. আচ্ছা, এরা হচ্ছে ফ্যামিলিতে যারা মানে আসতে চাচ্ছেন তাদের ক্ষেত্রে হচ্ছে আপনার অ্যাপয়েন্টমেন্ট দিতেছে, সেই অ্যাপয়েন্টমেন্টগুলো আবার কিছু কন্ডিশনালি হচ্ছে আপনার সাথে সাথে গিয়েও অ্যাপয়েন্টমেন্ট নিতে পারবেন। তো এখানে যেটা বলতেছে, please be informed that appointment slot for family reunion and tourist visa categories for July দুই হাজার পঁচিশ will open on uh, June সাতাশ দুই হাজার পঁচিশ at nine thirty. আচ্ছা, অ্যাপয়েন্টমেন্ট স্লটটা হচ্ছে জুনের সাতাশ তারিখ থেকে চালু হয়ে গেছে এবং হচ্ছে সেটা হচ্ছে ট্যুরিস্ট এবং ফ্যামিলি রিইউনিয়ন ভিসা, যারা আগ্রহী আসার জন্য, যাদের নুলাস্তা আছে তারা অ্যাপয়েন্টমেন্টটা নিতে পারেন। Application for this visa category can book their appointment directly and free charge through. আচ্ছা, আপনারা হচ্ছে একদম মানে ফ্রি, মানে কোনো টাকা লাগবে না। এই V F S global dot com, W W dot V F S global dot com, এটাতে আপনি ক্লিক করে আপনি অ্যাপয়েন্টমেন্টটা নিতে পারেন। এবং হচ্ছে এখানে বারবারই বলে কোনো তৃতীয় কোনো ব্যক্তি, মানে কোনো দালাল, কোনো কারো মানে ইয়া দরকার নাই কোনো টাকা পয়সার ক্ষেত্রে। আরেকটা বলতেছে, additionally family reunion visa applicant may submit their application without an appointment on July thirteen and July twenty seven two thousand twenty five at Dhaka Center uh, between the eight thirty to ten thirty. আচ্ছা, এখানে হচ্ছে আর আরেকটা সুযোগ দিছে, যেটা হচ্ছে আপনারা কিছু কিছু ক্ষেত্রে হচ্ছে শুধু ঢাকাতে সাড়ে আটটা থেকে সাড়ে দশটার মধ্যে তেরো তারিখ জুলাই এবং সাতাশ তারিখ জুলাই আপনারা ডিরেক্ট যাবেন। এই সাড়ে দশ মানে দুই ঘন্টা, সাড়ে আটটা থেকে সাড়ে দশটা, এই দুই ঘন্টার মধ্যে আপনার ডকুমেন্ট নিয়ে এবং নুলাস্তা নিয়ে গেলে আপনার সাথে সাথে অ্যাপয়েন্টমেন্ট, মানে অ্যাপয়েন্টমেন্ট লাগবে না, আপনার কাগজপত্র জমা দেওয়া মানে হচ্ছে পরবর্তীতে হচ্ছে ফার্দার প্রসেসে চলে যাবে, দেন হচ্ছে আপনার ভিসা হলে তারা ইনফর্ম করবে। এইটা কারা পারবে? Provided that Nulasta is set to expire within thirteen days or if the applicant is a minor whose parents visa due to the expire soon. আচ্ছা, সেটা শুধু একমাত্র তারাই পারবে যাদের নুলাস্তাটা আপনার মাত্র এক মাস বাকি আছে ইনভ্যালিডিটি ভ্যালিডিটি। ধরেন যে আপনার আগস্টে আপনার নুলাস্তা ইনভ্যালিড হয়ে যাবে, ছয় মাস, সাধারণত নুলাস্তার ভ্যালিডিটি হচ্ছে ছয় মাস থাকে। তারা ইলিজিবল, ডিরেক্ট গিয়ে কাগজপত্র জমা দিয়ে আসবেন এবং ভিসা হয়ে যাবে। অথবা মানে এটা ছাড়াও যদি মাইনর বলতে বোঝাচ্ছে হচ্ছে আপনার যদি ছেলে মেয়ে থাকে, যেটা হচ্ছে আঠারোর নিচে বয়স, তাদের যদি এমন হয় যে তাদেরও নুলাস্তা এরকম ইনভ্যালিড হয়ে যাচ্ছে, কোনো ইস্যু মানে ইয়ে আছে, ইস্যুয়েন্স আছে, তো সেই ক্ষেত্রে হচ্ছে আপনি ওই সাড়ে আটটা থেকে সাড়ে দশটার মধ্যে তেরো অথবা সাতাশে জুলাইয়ের মধ্যে আপনি কাগজপত্র জমা দিলে ভিসা তারা হয়তো খুব তাড়াতাড়ি দিয়ে দিবে।
এখন আরেকটা বলতেছে that validity of nulla osta will be consider six month from the date of issuance. Any exception beyond the condition mentioned above all required uh, require approval from the embassy of Italy. আচ্ছা, এরা বারবারই বলতেছে যে নুলাস্তার ভ্যালিডিটি হচ্ছে আপনার হচ্ছে ছয় মাস থাকে। যদি ছয় মাস হওয়া যাওয়ার পরও যদি আপনি অ্যাপয়েন্টমেন্ট পান নাই, কোনো কারণে কোনো সমস্যা হয়েছে, সেই ক্ষেত্রে আপনাকে এম্বাসিতে, বাংলাদেশে যে ইটালির এম্বাসি আছে সেখানে আপনার নুলাস্তার নাম্বার এবং নুলাস্তা দিয়ে এদেরকে মেল করতে হবে, বলতে হবে যে আমার নুলাস্তা এই এই কারণে আমি অ্যাপয়েন্টমেন্ট নিতে পারি নাই, তো আমার নুলাস্তার ভ্যালিডিটি চলে গেছে, সো তোমরা আমার জন্য কিছু একটা করো। তো সেই ক্ষেত্রে তারা যদি কনসিডার করে, দেন আপনার কাগজপত্র জমা দিলে, নুলাস্তা জমা দিলে আপনার ভিসা হবে। তো ওভারঅল এটাই ছিল, যারা ফ্যামিলি এবং হচ্ছে ট্যুরিস্ট ভিসা আসতে চাচ্ছেন তাদের জন্য একটা ভালো খবর। তো আপনারা অ্যাপয়েন্টমেন্ট নিতে পারেন এবং ভিসা পেয়ে যাবেন। সো সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে খুব তাড়াতাড়ি নতুন আরেকটি ব্লগে। আল্লাহ হাফেজ।